আজ মায়ের থেকে শেখা একটা রেসিপি তোমাদের করে দেখাবো যা অসাধারণ। আজ পর্যন্ত যে যে বাড়িতে খেয়েছে এবং সেকেন্ডবার আসার পরেও বলেছে ওই রেসিপিটা করো, কিন্তু করবার জন্য লাগবে পেঁয়াজ চৌকো করে কাটা, টমেটো, কাঁচা লঙ্কা চেরা আর চিংড়ি মাছ, নুন, হলুদ, পোস্ত বাটা, এটা তো লাগবেই। আচ্ছা, প্রথমে কড়াতে তেল দিয়ে, তেলটা একটু বেশি পরিমাণে লাগে, তেল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা যে চিংড়ি মাছগুলো আছে ওই চিংড়ি মাছটা ভালো করে নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নেব। আচ্ছা, চিংড়ি মাছটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে ওভারকুকড না হয়ে যায়। চিংড়ি বেশি ভাজা হয়ে গেলে শক্ত হয়ে যায় খেতে, তখন আর খেতে ভালো লাগে না, রাবারের মতো লাগে। তাই চিংড়িটা একটু হালকা করে ভেজে নিয়ে আমি কি করব, তুলে নেব। কড়াতে যে তেল থাকবে, এবার আমি কি করব, সেই তেলেতেই কালো জিরে ফোড়ন দিয়ে তাতে চৌকো করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেবো। এই ক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাগে, তার কারণ পেঁয়াজ আর পোস্ত চিংড়ি মাছ এটাই কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস এই রান্নার, মানে এটা একটু বেশি লাগবে। এখানে আমি আটটা মতো ছোট আর কি, ছোটোর থেকে একটু বড় পেঁয়াজ নিয়েছি, নিয়ে চৌকো করে কেটে নিয়েছি, সাথে চেরা কাঁচা লঙ্কা পাঁচটা নিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দুটো টমেটো চৌকো করে কেটে নিয়ে সেই টমেটোটাও দিয়ে দিলাম। এবার দিলাম নুন, নুন দিয়ে আবারও তার সাথে হলুদ দিলাম, হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে নরম হয়ে যাওয়ার জন্য আমি এটা কি করব, আর এতে কিন্তু সেরকম আলাদাভাবে কোনো জল দেওয়া যাবে না। আবার নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। যখন ঢাকা খুলবো, খুলে দেখব যে এটা বেশ একটু ভাজা ভাজা সুন্দর নরম নরম হয়ে এসেছে এবং পেঁয়াজ টমেটোর থেকে একটু জল ছাড়বে, সেই সময় চিংড়ি মাছটা আমি এর সাথে মিশিয়ে দেব। এবং চিংড়ির সাথে ভেজে যে তেলটাও বেরোবে সেটাও কিন্তু ভালো করে চেঁচে পুচে পরিষ্কার করে দিতে হবে। মিক্সিতে বেটে নেওয়া যে পোস্ত বাটা আছে সেটা দিয়ে, আর মিক্সিতে লেগে থাকা সেই পোস্তর মধ্যে একটু সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে সেই জলটাও আমি দিয়ে দিয়েছি, আর আলাদা করে জল দেবার কোনো প্রয়োজন নেই। তারপর আবারও একটু ঢেকে রান্নাটা করতে হবে বেশ ভালো করে, একদম রাখা রান্নাটা হবে মাখো মাখো একদম, মানে বেশ তেল ছেড়ে আসবে কড়া দিয়ে।
শুকনো শুকনো হবে আর তার সাথে হবে গরম ভাত। ব্যাস, রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি উপকরণের প্রয়োজনও হয় না, কিন্তু দুর্দান্ত খেতে হয় স্বাদটা। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, দিয়ে খেতে দিয়ে দিয়েছি। এবার খেতে দিয়ে আমি জিজ্ঞাসা করে নিই রান্নাটা কেমন হয়েছে খেতে। যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেল, প্লিজ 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 আমার পাশে থেকো। কি গো, কেমন হয়েছে খেতে?
দারুণ হয়েছে,
সব ঠিকঠাক হয়েছে?
খুব ভালো।